আর যেই বান্দা আমার নেয়ামত পেয়ে, আমার নেয়ামত খেয়ে
আর যেই বান্দা আমার নিয়ামত পেয়ে, আমার নিয়ামত খেয়ে
আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর গুজার বান্দাদের সাথে শামিল হয় না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে নেয়ামত ছিনিয়ে নিই।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার বান্দাদের সাথে শামিল হয় না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে নিয়ামত ছিনিয়ে নিই।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউযুবিল্লাহ।
এই জন্য সর্বসদা মালিকের শুকরিয়া আদায় করতে হবে।
এই জন্য সর্বসদা মালিকের শুকরিয়া আদায় করতে হবে।
যদি মালিকের শুকরিয়া আদায় করি, মালিক আমাদেরকে নেয়ামত বাড়িয়ে দিবে।
যদি মালিকের শুকরিয়া আদায় করি, মালিক আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিবে।
আর যদি নিয়ামত পেয়ে, নেয়ামত খেয়ে যদি মালিকের শুকরিয়া আদায় না করি, তাহলে মালিক আমাদের থেকে নেয়ামত ছিনিয়ে নিবে।
আর যদি নিয়ামত খেয়ে যদি মালিকের শুকরিয়া আদায় না করি, তাহলে মালিক আমাদের থেকে নিয়ামত ছিনিয়ে নিবে।
শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ,
শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ,
যে আমি আল্লাহ তাআলা তাদের জন্য শক্ত আযাবের ব্যবস্থা রেখেছি।
যে আমি আল্লাহ তাআলা তাদের জন্য আযাবের ব্যবস্থা রেখেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য মুহতারাম হাজরিন, মালিকের শুকরিয়া সর্বসদা আদায় করতে হবে।
এজন্য মুহতারাম হাজরিন, মালিকের শুকরিয়া সর্বসদা আদায় করতে হবে।
অসুস্থ থাকলে আলহামদুলিল্লাহ, সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ, অভাবে থাকলে আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে স্বাবলম্বী করছে আলহামদুলিল্লাহ।
অসুস্থ থাকলে আলহামদুলিল্লাহ, সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ, অভাবে থাকলে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বাবলম্বী করছে আলহামদুলিল্লাহ।
এজন্য সর্বসদা মালিকের শুকরিয়া আদায় করা।
এজন্য সর্বসদা মালিকের শুকরিয়া আদায় করা।
আসলে এই যে জান্নাতের বাগান, এইখানে আসার সবার নসিবে হয় না, ঠিক কিনা?
আসলে জান্নাতের বাগান, এইখানে আসার সবার নসিব হয়, ঠিক কিনা?
এই যে অত্র এলাকার ভিতরে যেই পরিমাণ মানুষ আছে, আমি তো মনে করি সবাই যদি আসে তাহলে এই প্যান্ডেলের ভিতরে জায়গা দিতে পারবে না, ঠিক কিনা?
অত্র এলাকার ভিতরে যেই পরিমাণ মানুষ আছে, আমি তো মনে করি সবাই যদি আসে তাহলে এই প্যান্ডেলের ভিতরে জায়গা দিতে পারবে না, ঠিক কিনা?
তার মানে কিছু মানুষ আছে যারা
তার মানে কিছু মানুষ আছে যারা
মাইকের আওয়াজের যে বয়ান চলতেছে এটা শুনবে, কিন্তু ভিতরে এসে যে এলেম নিবে, আল্লাহর পয়গাম্বর বলেন এলেম নেওয়ার সিস্টেম হলো সিনা টু সিনা।
মাইকের আওয়াজের যে বয়ান চলতেছে এটা শুনবে, ভিতরে এসে এলেম নিবে। আল্লাহর পয়গাম্বর বলেন, এলেম নেওয়ার সিস্টেম হলো সিনা টু সিনা।
এখানে অনেক উলামাই কেরাম আসবে, ওলামাই কেরামদের চেহারার দিকে তাকাইলে সগিরা গোনা জোরে সামনের দিকে অগ্রসর হবেন, আল্লাহ তাআলা বরকত দিবে।
এখানে অনেক উলামায়ে কেরাম আসবে, উলামায়ে কেরামদের চেহারার দিকে তাকাইলে সগীরা গুনাহ সামনের দিকে অগ্রসর হবে, আল্লাহ তাআলা বরকত দিবে।
এই জন্য মুহতারাম হাজরিন, যারা আমরা চিন্তা করতেছি যে মাহফিলের মধ্যে গেলে কি হবে, এখন তো ওই বড় বক্তা আসে নাই, এই কোরআন হাদিসের কথা যে বলবে, ভাই সাউন্ড একটু বাড়াই দেন, একটু সাউন্ড বাড়াই দেন একটু,
এই জন্য মুহতারাম হাজরিন, যারা আমরা চিন্তা করতেছি যে মাহফিলের মধ্যে গেলে কি হবে, এখন তো ওই বড় বক্তা আসে না, এই কোরআন হাদিসের কথা যে বলবে, ভাই সাউন্ড একটু বাড়াই দেন, সাউন্ড বাড়াই দেন,
যে বলবে ওলামাই কেরাম যারাই আসবে
যে বলবে যারাই আসবে
প্রত্যেকের কথা আমরা সবাই শ্রবণ করব।
প্রত্যেকের কথা আমরা সবাই শ্রবণ করব।
প্রত্যেকের কথাগুলি এটা যে হোক, যদি মসজিদের ইমাম সাহেব বলে, এটা যেন না হয় যেটা আমরা মসজিদের ইমাম সাহেব বয়ান করতেছে।
প্রত্যেকের কথাগুলি যে হোক, মসজিদের ইমাম সাহেব বলে, এটা যেন না হয় যেটা আমরা মসজিদের ইমাম সাহেব বয়ান করতেছে।
কোরআন হাদিসের কথা যে বলবে তার কথাটাই সবচেয়ে বড়, ঠিক কিনা?
কোরআন হাদিসের কথা যে বলবে তার কথাটাই সবচেয়ে বড়, ঠিক কিনা?
এজন্য মুহতারাম হাজরিন, প্রত্যেকের কথাগুলি যত উলামায়ে কেরাম যেই কথাগুলি বলবে প্রত্যেকের কথাগুলি আমাদের আমলের জিন্দিগি সিটিং ফিটিং করব তো ইনশাআল্লাহ।
এই জন্য মুহতারাম হাজরিন, প্রত্যেকের কথাগুলি উলামায়ে কেরাম যেই কথাগুলি বলবে প্রত্যেকের কথাগুলি আমাদের আমলের জিন্দেগি সিটিং ফিটিং করবো তো ইনশাআল্লাহ।
মুহতারাম হাজরিন, যা আয়াতটুকু পড়েছি, যে হাদিসটুকু পড়েছি, এই আয়াত এবং হাদিসের উপর কথা বলবো।
মুহতারাম হাজরিন, যা আয়াতটুকু পড়েছি, যে হাদিসটুকু পড়েছি, এই আয়াত এবং হাদিসের উপর কথা বলবো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
মৃত্যু এমন এক জিনিসের নাম
মৃত্যু এমন এক জিনিসের নাম
যে মৃত্যু সবচেয়ে সত্য এক সংবাদের নাম, ঠিক কিনা?
যে মৃত্যু সবচেয়ে সত্য এক সম্পদের নাম, ঠিক কিনা?
যারা নাস্তিক তারাও জানে, তারাও বুঝে যে মৃত্যু তাদের আছে, ঠিক কিনা?
যারা নাস্তিক তারাও জানে, তারাও বুঝে যে মৃত্যু তাদের আছে, ঠিক কিনা?
যে আল্লাহ বলতে কিছুই মানে না, তারাও জানে, তারাও বুঝে যে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
যে আল্লাহ বলতে কিছুই মানে না, তারাও জানে, তারাও বুঝে যে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
মৃত্যু এমন এক জিনিস যে কার মৃত্যু কখন হবে, কার মৃত্যু কোথায় হবে আমরা কেউ জানি?
মৃত্যু এমন এক জিনিস যে কার মৃত্যু কখন হবে, কার মৃত্যু কোথায় হবে আমরা কেউ জানি?
জানেন কে?
জানেন কে?
আল্লাহ।
আল্লাহ।
প্রত্যেকটা মানুষ মরণশীল।
প্রত্যেকটা মানুষ মরণশীল।
আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলতেছেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলতেছেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
তোমরা মৃত্যু থেকে যতই পালায়ন করো না কেন, মৃত্যু যদিও একটা দুর্গের মধ্যে পালায়ন করো, মৃত্যু তোমাদের ওই জায়গার মধ্যে পাকড়াও করবে।
তোমরা মৃত্যু থেকে যতই পলায়ন করো না কেন, মৃত্যু যদি একটা দুর্গের মধ্যে পলায়ন করো, মৃত্যু তোমাদের ওই জায়গার মধ্যে পাকড়াও করবে।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
এই পৃথিবীর জমিনে যাদের প্রাণ আছে তাদের কি করতে হবে?
এই পৃথিবীর জমিনে যাদের প্রাণ আছে তাদের কি করতে হবে?
মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
মুহতারাম হাজিরিন, মৃত্যুর স্বাদ সবাই গ্রহণ করতে হবে।
মুহতারাম হাজিরিন, মৃত্যুর স্বাদ সবাই গ্রহণ করতে হবে।
আজকে আমাদের 60 বছর 70 বছর হায়াতের জিন্দেগি পাইয়া
আজকে আমাদের 60 বছর 70 বছর হায়াতের জিন্দেগি পাইয়া
আমরা এমনভাবে দুনিয়ার জমিনে চলাফেরা করতেছি,
আমরা এমন ভাবে দুনিয়ার জমিনে চলাফেরা করতেছি,
আমাদের চলাফেরা, উঠা বসা, আমাদের কথাবার্তা, চাল চলন, আমাদের মনে হয় না যে আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করব।
আমাদের চলাফেরা, উঠা বসা, আমাদের কথাবার্তা, চাল চলন, আমাদের মনে হয় না যে আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করব।
আমরা যে মৃত্যুর পথযাত্রী,
আমরা যে মৃত্যুর পথযাত্রী,
আমাদের যে আখেরাত আছে, আমাদের যে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, এই বুঝটুকু আমাদের বিবেকের ভিতরে এখনো পর্যন্ত জাগ্রত হয় না।
আমাদের আখিরাত আছে, আমাদের হাসরের ময়দানে দাঁড়াইতে হবে। এই বুঝটুকু আমাদের বিবেকের ভিতরে এখনো পর্যন্ত জাগ্রত হয় না।
যদি বিবেকের মধ্যে জাগ্রত হইত তাহলে দেখেন আজকে কত হাজারো মানুষ আশেপাশ দিয়া কত ঘোরাফেরা করতেছে, দোকানপাটের ভিতরে বিভিন্ন চার দোকানে গীবত শেখায়াত করতেছে, গল্প গুজব করতেছে।
যদি বিবেকের মধ্যে জাগ্রত হইতো তাহলে দেখেন হাজারো মানুষ আশেপাশ দিয়ে কত ঘোরাফেরা করতেছে, দোকানপাটের ভিতরে বিভিন্ন চার দোকানে গীবত শেখায়াত করতেছে, গল্প গুজব করতেছে।
অথচ এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা এটা প্রত্যেক দিন হবে না, প্রত্যেক দিন হবে, বছরে একদিন হবে,
অথচ এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা এটা প্রত্যেক দিন হবে, প্রত্যেক দিন হবে, বছরে একদিন হবে,
আবার আগামী বছর হবে।
আবার আগামী বছর হবে, আগামী বছর আমরা বাঁচবো এটার কোনো গ্যারান্টি আছে?
আগামী বছর পর্যন্ত যে আমরা বাঁচব, এটার কোনো গ্যারান্টি আছে? এটার কোনো গ্যারান্টি নাই।
এটার কোনো গ্যারান্টি নাই।
কারণ মৃত্যু আমাদেরকে প্রত্যেক দিন মালাকুল মউত আজরাইল আমাদেরকে সতর্ক করতেছেন, সতর্ক বার্তা প্রত্যেক দিন দিচ্ছেন, আর প্রত্যেকটা বান্দাদেরকে সতর্ক করতেছেন যে মৃত্যু তোমার অনিবার্য, যেই কোনো মুহূর্তে আমি মালাকুল মউত আজরাইল তোমার সামনে চলে আসতে পারি।
কারণ মৃত্যু আমাদেরকে প্রত্যেক দিন আজরাইল আমাদেরকে সতর্ক করতেছে, সতর্ক বার্তা প্রত্যেক দিন দিচ্ছেন, আর প্রত্যেকটা বান্দাদেরকে সতর্ক করতেছেন যে মৃত্যু তোমার অনিবার্য, যে কোনো মুহূর্তে আমি মালাকুল মউত আজরাইল তোমার সামনে চলে আসতে পারি।
ওই দিন যদি তুমি হাজারো চেষ্টা করো তাহলে এই মৃত্যু থেকে তুমি পালায়ন করে বাঁচতে পারবে না, ঠিক কিনা?
ওই দিন যদি তুমি হাজারো চেষ্টা করো তাহলে এই মৃত্যু থেকে তুমি পালায়ন করে বাঁচতে পারবে না, ঠিক কিনা? ঠিক কিনা?
আজও পর্যন্ত পৃথিবীর জমিনে এমন কোন ক্ষমতাশীল ব্যক্তি আছে যে মৃত্যুর থেকে পালায়ন করে বাঁচতে পারছে?
আজও পর্যন্ত পৃথিবীর জমিনে এমন কোন ক্ষমতাশীল ব্যক্তি আছে যে মৃত্যু থেকে পালায়ন করে বাঁচতে পারছে?
আছে আজও পর্যন্ত নাই, আজও পর্যন্ত নাই।
আছে আজও পর্যন্ত নাই, আজও পর্যন্ত নাই।
আজও পর্যন্ত যত ক্ষমতাশালী ব্যক্তি হোক না কেন মৃত্যু তার সামনে পাকড়াও করছে।
আজও পর্যন্ত যত ক্ষমতাশালী ব্যক্তি হোক না কেন মৃত্যু তার সামনে পাকড়াও করছে।
এই পৃথিবীর জমিনে সবচাইতে ক্ষমতাশালী ব্যক্তি ছিলেন কে?
এই পৃথিবীর জমিনে সবচাইতে ক্ষমতাশালী ব্যক্তি ছিলেন কে?
এই পৃথিবীর রাজত্ব আল্লাহ তাআলা চারজনকে দিছিলেন।
এই পৃথিবীর রাজত্ব আল্লাহ তাআলা চারজনকে দিছিলেন, দুইজন শাসন করছেন, দুইজন শোষণ করছেন।
দুইজন শাসন করছেন, দুইজন শোষণ করছেন। ফেরাউন, নমরুদ, আল্লাহ তাআলা তাদেরকে এই তামান পৃথিবীকে শাসন করার ক্ষমতা আল্লাহ তাআলা দিছিলেন।
ফেরাউন, নমরুদ, আল্লাহ তাআলা তাদেরকে এই তামাম পৃথিবীকে শাসন করার ক্ষমতা আল্লাহ তাআলা দিছিলেন।
নমরুদকেও আল্লাহ তাআলা এই তামান পৃথিবীকে চালানোর মতন তাদেরকে ওই জায়গার মধ্যে ক্ষমতা বসাইছিলেন।
নমরুদকে আল্লাহ তাআলা এই তামাম পৃথিবীকে চালানোর মতো তাদেরকে ওই জায়গার মধ্যে ক্ষমতা বসাইছিলেন।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কাউকে ক্ষমতার চেয়ারের মধ্যে বসায়, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা।
আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ক্ষমতার চেয়ারের মধ্যে বসায়,
আল্লাহ তাআলা কখনো কখনো কোনো কোনো বান্দাদেরকে ক্ষমতার চেয়ার দেন আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করার জন্য।
আল্লাহ তাআলা কখনো কখনো কোন কোন বান্দাদেরকে চেয়ার দেন আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করার জন্য।
ফেরাউনকে আল্লাহ তাআলা দিছিলেন।
ফেরাউনকে আল্লাহ তাআলা দিছিলেন।
ফেরাউন এমন একজন ব্যক্তি ছিলেন যে ব্যক্তি যার কোনো ওইরকম পরিচয় ছিল না, তিনি একজন তরমুজ বিক্রেতা ছিলেন।
ফেরাউন এমন একজন ব্যক্তি ছিলেন যে ব্যক্তি যার কোনো ওইরকম পরিচয় ছিল না, তিনি একজন তরমুজ বিক্রেতা ছিলেন।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তারা ওইখান থেকে আল্লাহ তাআলা ক্ষমতা রাজত্ব দান করছিলেন, কিন্তু ফেরাউন ওই রাজত্বকে অপব্যবহার করছে।
আল্লাহ রাব্বুল আলামিন তার ওইখান থেকে আল্লাহ তাআলা ক্ষমতা রাজত্ব দান করছিলেন, কিন্তু ফেরাউন ওই রাজত্ব ব্যবহার করছে।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরাউনকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে এমন শিক্ষা দিছেন, আজকে এই শিক্ষাটা আমাদের প্রত্যেকের জন্য।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরাউনকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে এমন শিক্ষা দিছেন, আজকে এই শিক্ষাটা আমাদের প্রত্যেকের জন্য।
ফেরাউনের লাশটা আজও পর্যন্ত আছে কিনা?
ফেরাউনের লাশটা আজও পর্যন্ত আছে কিনা?
কোথায় আছে?
কোথায় আছে?
মিশর জাদুঘরের মধ্যে।
মিশর জাদুঘরের মধ্যে।
ওই জায়গার ভিতরে গেলে দেখা যাবে ফেরাউনের লাশ।
ওই জায়গার ভিতরে গেলে দেখা যাবে ফেরাউনের লাশ।
আল্লাহ রব্বুল আলামিন এত ক্ষমতা তাকে আল্লাহ তাআলা দিয়েছেন, এত ক্ষমতা দেওয়ার পরে এই ক্ষমতাকে সে অপব্যবহার করছে।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা দিয়েছেন, এত ক্ষমতা দেওয়ার পরে এই ক্ষমতাকে ব্যবহার করছে।
আল্লাহ রব্বুল আলামিন সবাইকে বুঝাইতে চাচ্ছেন যে আমি আল্লাহ তাআলা ক্ষমতা দিছি, কিন্তু ক্ষমতা আমি আল্লাহ রব্বুল আলামিন তার থেকে আবার কেড়ে নিছি।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বুঝাইতে চাচ্ছেন আল্লাহ তাআলা ক্ষমতা দিছি, কিন্তু ক্ষমতা আমি আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে আবার কেড়ে নিছি।
আবার আমি আল্লাহ তাআলা সবার জন্য এটা দৃষ্টান্ত রাখলাম, শিক্ষামূলক, যে এই ফেরাউন থেকে সবার শিক্ষা নেওয়ার উচিত যে ক্ষমতা অপব্যবহার করা যাবে না।
আবার আমি আল্লাহ তাআলা সবার জন্য এটা দৃষ্টান্ত রাখলাম শিক্ষামূলক, যে এই ফেরাউন থেকে সবার শিক্ষা নেওয়ার উচিত যে ক্ষমতা ব্যবহার করা যাবে না।
আল্লাহ তাআলা নমরুদকেও আল্লাহ ক্ষমতা দিছিলেন, দিছিলেন না?
আল্লাহ তাআলা নমরুদকে আল্লাহ ক্ষমতা দিছিলেন, দিছিলেন না?
নমরুদকে কেমন ক্ষমতা দিছিলেন?
নমরুদকে কেমন ক্ষমতা দিছিলেন?
নমরুদকেও ওই রকম ক্ষমতা দিছিলেন।
নমরুদকেও ওই রকম ক্ষমতা
যেই নমরুদকে আল্লাহ এত ক্ষমতা দিছেন, এই নমরুদকে আল্লাহ রব্বুল আলামিন একটা ল্যাংড়া মশার দ্বারা সবচাইতে দুর্বল প্রাণী যেটা হলো মশা, ল্যাংড়া মশার দ্বারা আল্লাহ তাআলা নমরুদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করছে, ঠিক কিনা?
যেই নমরুদকে আল্লাহ এত ক্ষমতা দিছেন, এই নমরুদকে রব্বুল আলামিন একটা ল্যাংড়া মশার দ্বারা সবচাইতে দুর্বল প্রাণী যেটা হলো মশা, ল্যাংড়া মশার দ্বারা আল্লাহ তাআলা নমরুদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করছে, ঠিক কিনা?
শুধু কি তাই?
শুধু কি তাই?
আল্লাহ রব্বুল আলামিন শুধু ল্যাংড়া মশার দ্বারা না, আল্লাহ রব্বুল আলামিন এই নমরুদকে আল্লাহ রব্বুল আলামিন জুতার পিঠা খাওয়াইয়া দুনিয়ার জমিন থেকে তাকে বিদায় করছে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন মশার দ্বারা না, রব্বুল আলামিন এই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন পিঠা খাওয়াইয়া দুনিয়ার জমিন থেকে তাকে বিদায় করছে, ঠিক কিনা?
এজন্য মুহতারাম হাজরিন, ক্ষমতা, টাকা পয়সা, আল্লাহ তাআলা কাউকে কাউকে ক্ষমতা দেন, আল্লাহ তাআলা কাউকে টাকা পয়সা দেন, আল্লাহ তাআলা কাউকে সমাজের নেতৃত্ব দেন, এটাকে অপব্যবহার করার জন্য না।
মুহতারাম হাজরিন, ক্ষমতা, টাকা পয়সা, আল্লাহ তাআলা কাউকে কাউকে ক্ষমতা দেন, আল্লাহ তাআলা কাউকে টাকা পয়সা দেন, আল্লাহ তাআলা কাউকে সমাজের নেতৃত্ব দেন, এটাকে অপব্যবহার করার জন্য।
এই অপব্যবহার করার জন্য আল্লাহ তাআলা ক্ষমতা দেন না।
এই অপব্যবহার করার জন্য আল্লাহ তাআলা ক্ষমতা দেন না, রব্বুল আলামিন এই ক্ষমতা দেন বান্দাকে খেদমত করার জন্য।
আল্লাহ রব্বুল আলামিন এই ক্ষমতা দেন বান্দাকে খেদমত করার জন্য, বান্দার খাদেম হিসাবে আল্লাহ তাআলা সমাজের একটা নেতৃত্ব দেন।
বান্দার খাদেম হিসাবে আল্লাহ তাআলা সমাজের একটা নেতৃত্ব দেন।
যে ব্যক্তি এই সমাজের নেতৃত্ব যারা ন্যায় বিচার করবে হাসরের ময়দানে, এই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা যেদিন কঠিন মুসিবতের দিন হাসরের ময়দানে প্রত্যেকটা পয়গাম্বর ইয়া নাফসি বলবে, ওই কঠিন মুসিবতের দিন যেদিন পানির পিপাসায় কলিজা ফেটে যাবে, ওই দিন সূর্যের তাপ মাথার নিচে যখন চলে আসবে, ওই দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা 7 ব্যক্তির ভিতরে এক ব্যক্তি যারা দুনিয়ার জমিনে ন্যায় বিচার করে আল্লাহ তাআলার আরশের নিচে তাদেরকে স্থান দিবে।
যে ব্যক্তি এই সমাজের নেতৃত্ব যারা ন্যায় বিচার করবে হাসরের ময়দানে, এই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা কঠিন মুসিবতের দিন হাসরের ময়দানে প্রত্যেকটা ইয়া নাফসি বলবে, ওই কঠিন মুসিবতের দিন যেদিন পানির পিপাসায় ফেটে যাবে, ওই দিন সূর্যের তাপ মাথার নিচে যখন চলে আসবে, ওই দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা সাত ব্যক্তির ভিতরে এক ব্যক্তি যারা দুনিয়ার জমিনে ন্যায় বিচার করে আল্লাহ তাআলার আরশের নিচে তাদেরকে স্থান দিবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
সাজ্জাদকে আল্লাহ ক্ষমতা দিছিলেন।
সাজ্জাদকে আল্লাহ ক্ষমতা দিছিলেন।
আমি এটা বুঝাইতে চাইতেছি যে অনেক ক্ষমতাশালী ব্যক্তি দুনিয়ার জমিনে ছিল, আজকে তারা কোথায়?
আমি এটা বুঝাইতে চাইতেছি যে অনেক ক্ষমতাশালী ব্যক্তি দুনিয়ার জমিনে ছিল, তারা কোথায়?
আজকে তাদের ক্ষমতা কোথায়? তাদের দাম্ভিকতা আজকে কোথায়?
ক্ষমতা কোথায়? তাদের দাম্ভিকতা আজকে কোথায়?
সব মাটির সাথে মিশে গেছে,
সব মাটির সাথে মিশে গেছে,
সব মাটির সাথে মিশে গেছে।
সব মাটির সাথে মিশে গেছে।
সাজ্জাদকেও আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছিলেন।
সাজ্জাদকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছিলেন।
যেই সাজ্জাদ মালাকুল মউত আজরাইল, যেদিন
যেই সাজ্জাদ মালাকুল মউত আজরাইল, যেদিন
মালাকুল মউত আজরাইল একদিন তাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করতেছে যে মালাকুল মউত আজরাইল, দুনিয়ার জমিনে কারোর রূহ কবজ করার সময় তোমার কি কষ্ট লাগছিল?
মালাকুল মউত আজরাইল একদিন তাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করতেছে যে মালাকুল আজরাইল, দুনিয়ার জমিনে কারোর রূহ কবজ করার সময় তোমার কি কষ্ট লাগছিল?
আল্লাহ, দুই ব্যক্তির রূহ কবজ করার সময় আমার খুব কষ্ট লাগছিল।
আল্লাহ, দুই ব্যক্তির রূহ কবজ করার সময় আমার খুব কষ্ট লাগছিল।
এক ব্যক্তি হলো ওই সাগরের মাঝখানে যেদিন জাহাজ স্টিমার ওই দিন যখন ডুবে গেল, ওই অবস্থায় একটা শিশু বাচ্চা জন্মগ্রহণ করলো।
এক ব্যক্তি হলো ওই সাগরের মাঝখানে যেদিন জাহাজ স্টিমার ওই দিন যখন ডুবে গেল, ওই অবস্থায় একটা শিশু বাচ্চা জন্মগ্রহণ করলো।
ওই অবস্থায় আল্লাহ তুমি আমাকে আদেশ করলা তার রূহ কবজ করার জন্য।
ওই অবস্থায় আল্লাহ তুমি আমাকে আদেশ করলা তার রূহ কবজ করার জন্য।
আল্লাহ ওই ব্যক্তির রূহ কবজ করার সময় আমার খুব কষ্ট হয়েছে, আমার খুব কষ্ট লাগছে।
আল্লাহ ওই ব্যক্তির কবজ করার সময় আমার খুব কষ্ট হয়েছে, আমার খুব কষ্ট লাগছে।
দ্বিতীয় ব্যক্তি হলো সাজ্জাদ।
দ্বিতীয় ব্যক্তি হলো সাজ্জাদ।
সাজ্জাদ যেদিন আমাকে বারবার ক্রন্দন করে বলছিল, আজরাইল ভাই আমাকে একটা বারের জন্য আমার জান্নাতটাকে দেখার জন্য একটু সুযোগ করে দাও।
সাজ্জাদ যেদিন বারবার করে বলছিল, ইসরাইল ভাই আমাকে একটা বারের জন্য আমার জান্নাতটাকে দেখার জন্য একটু সুযোগ করে দাও।
আল্লাহ ওই দিন অনেক কষ্ট লাগছিল।
আল্লাহ ওই দিন অনেক কষ্ট লাগছিল।
কিন্তু মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি সাজ্জাদের মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার কলবের দিকে তাকিয়েছিলাম যে দেখি আমার বান্দাটা আমার দিকে ফিরে আসে কিনা,
মুহতারাম হাজরিন, আলামিন বলেন যে আমি সাজ্জাদের মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার কলবের দিকে তাকিয়েছিলাম যে দেখি আমার বান্দাটা আমার দিকে ফিরে আসে কিনা,
আমার বান্দাটা আমার দিকে ফিরে আসে কিনা।
আমার বান্দাটা আমার দিকে ফিরে আসে কিনা।
আমি বারবার তার কলবের দিকে তাকিয়েছিলাম, কিন্তু বান্দাটা আমার দিকে আসলো না, বান্দা দুনিয়ার দিকে ঝুঁকলো।
বারবার তার কলবের দিকে তাকিয়েছিলাম, কিন্তু বান্দাটা আমার দিকে আসলো না, বান্দা দুনিয়ার দিকে ঝুঁকলো।
আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের মৃত্যু আগ মুহূর্ত পর্যন্ত বান্দার তওবার দরজা আমি খোলা রাখি।
আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের মৃত্যু আগ মুহূর্ত পর্যন্ত বান্দার তওবার দরজা আমি খোলা রাখি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার জন্য দরজা আমি খোলা রাখি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার জন্য দরজা আমি খোলা রাখি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা তুমি 60 বছর 70 বছর গুনাহ করছো, বান্দা তুমি আমার দিকে আবার ফিরে আসো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা তুমি 60 বছর গুনাহ করছো, বান্দা তুমি আমার দিকে আবার ফিরে আসো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
বান্দা গুনাহ করবে, কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করবে।
বান্দা গুনাহ করবে, আল্লাহ তাআলা ক্ষমা করবে।
আল্লাহ তাআলার কাজ ক্ষমা করা, বান্দার কাজ গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, ঠিক কিনা?
আল্লাহ তাআলার কাজ ক্ষমা করা, বান্দার কাজ গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিব লাকুম, যে বান্দা আমাকে ডাকে আমি আল্লাহ তাআলা তার ডাকের সাড়া দিয়ে দিই।
আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিব লাকুম, যে বান্দা আমাকে ডাকে আমি আল্লাহ তাআলা তার ডাকের সাড়া দিয়ে দিই।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এই জন্য মুহতারাম হাজরিন, আমরা যারা এখানে বসে আছি,
এই জন্য মুহতারাম হাজরিন, আমরা যারা এখানে বসে আছি,
আমাদের হায়াতের জিন্দেগি অল্প কিছুদিন, আমাদের হায়াতের জিন্দেগি অল্প কিছুদিন, 60 বছর 70 বছর, আল্লাহ তাআলা 60 বছর 70 বছরের একটা ভিসা লাগাইয়া এই দুনিয়ার জমিনে পাঠাইছেন।
আমাদের হায়াতের জিন্দেগি অল্প কিছুদিন, আমাদের হায়াতের জিন্দেগি অল্প কিছুদিন, 60 বছর 70 বছর আল্লাহ তাআলা 60 বছর 70 বছরের একটা ভিসা লাগাইয়া এই দুনিয়ার জমিনে পাঠাইছে।
অনার্থক আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই, আমাকে আপনাকে অনার্থক সৃষ্টি করে নাই।
অনর্থক আল্লাহ তাআলা সৃষ্টি করেন, আমাকে আপনাকে অনর্থক সৃষ্টি করে নাই।
এই দুনিয়ার জমিনে খাও দাও ফুর্তি করো, এটার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই।
এই দুনিয়ার জমিনে খাও দাও ফুর্তি করো, এটার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেন।
আল্লাহ তাআলা সৃষ্টি করছেন আমাদেরকে গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য।
আল্লাহ তাআলা সৃষ্টি করছেন আমাদের গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য।
ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য।
অথচ দুনিয়ার জমিনে
অথচ দুনিয়ার জমিনে
একটা মালিকের আন্ডারে আমরা কিছুদিন কাজ করি, যেই মালিকের আন্ডারে আমরা কিছুদিন কাজ করি, যেই মালিকের কাছ থেকে আমরা একটা বেতন নেই মাস শেষে, ওই মালিক যেদিন আমাদের ফ্যাক্টরির মধ্যে আসে, আমাদের কত সতর্কতা, আমাদের কত সতর্কতা যে আমার মালিক আসবে, এই ফ্যাক্টরির এমডি সাহেব আসবে, তার সামনে আমার এমন আচরণ করা যাবে না যে আচরণটা করলে তিনি মাইন্ড করবে, ঠিক কিনা?
মালিকের আন্ডারে আমরা কিছুদিন কাজ করি, যেই মালিকের আন্ডারে আমরা কিছুদিন কাজ করি, যেই মালিকের কাছ থেকে আমরা একটা বেতন নেই মাস শেষে, ওই মালিক যেদিন আমাদের ফ্যাক্টরির মধ্যে আসে, আমাদের কত সতর্কতা, আমাদের কত সতর্কতা যে আমার মালিক আসবে, হিসাব আসবে, তার সামনে আমার এমন আচরণ করা যাবে না যে আচরণটা করলে তিনি মাইন্ড করবে, ঠিক কিনা?
তার সাথে তার সামনে কত নম্রতা, কত ভদ্রতার সাথে তার সামনে আমরা দাঁড়াই।
তার সাথে তার সামনে কত নম্রতা, কত ভদ্রতার সাথে তার সামনে আমরা দাঁড়াই।
অথচ যে মালিক আমাকে সৃষ্টি করছেন, যেই মালিক আপনাকে সৃষ্টি করছেন, যেই মালিকের কাছে কখনো আমরা আবদার জানাই নাই যে আল্লাহ তুমি আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করো।
অথচ যে মালিক আমাকে সৃষ্টি করছে, যে মালিক আপনাকে সৃষ্টি করছে, মালিকের কাছে কখনো আমরা আবদার জানাই নাই যে আল্লাহ তুমি আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করো।
কখনো আবদার করছিলাম?
কখনো আবদার করছিলাম?
আল্লাহ তাআলার কাছে কখনো আবদার করছিলাম?
আল্লাহ তাআলার কাছে কখনো আবদার করছিলাম?
না, কখনো আবদার করি নাই।
না, কখনো আবদার করি নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কখনো আবদার করি নাই যে আল্লাহ আমাদেরকে তুমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাও, কখনো আবদার করি নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কখনো আবদার করি নাই যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাও, কখনো আবদার করি নাই।
আমরা আল্লাহ তাআলা আমাদেরকে চাইলে ইহুদি খ্রিস্টানদের ঘরে জন্মগ্রহণ করাইতে পারতেন কিনা?
আমরা আল্লাহ তাআলা আমাদেরকে চাইলে ইহুদি খ্রিস্টানদের ঘরে জন্মগ্রহণ করতে পারতেন কিনা?
মুসলমান মুসলমান হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে কখনো আবদার করি নাই।
মুসলমান মুসলমান হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে কখনো আবদার করি নাই।
মুহতারাম হাজরিন, এত পরিমাণ আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, অথচ তার নিয়ামত খাইলাম, তার নিয়ামত গ্রহণ করলাম, তার নিয়ামত ভোগ করতেছি।
মুহতারাম হাজরিন, এত আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, নিয়ামত তার নিয়ামত গ্রহণ করলাম, তার নিয়ামত ভোগ করতেছি।
ভোগ করার পরে 24 ঘন্টার ভিতরে আমরা কতটুকু সময় আল্লাহ রব্বুল আলামিনের সামনে আমরা বিলীন করতে পারলাম?
ভোগ করার পরে 24 ঘন্টার ভিতরে আমরা কতটুকু সময় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমরা বিলীন করতে পারলাম 24 ঘন্টায়।
24 ঘন্টায়, 24 ঘন্টার ভিতরে কত ঘন্টা সময় আমরা বিলীন করতে পারলাম?
24 ঘন্টার ভিতরে কত ঘন্টা সময় আমরা বিলীন করতে পারলাম?
মুহতারাম হাজরিন, এখানে যারা বসে আছেন, আমার মাইকের আওয়াজ যতটুকু যায়, অনেক মানুষ আছে যারা আজকে 1 বছর 2 বছর যাবৎ মালিকের সেজদা দিচ্ছে না, অথচ যেই বান্দা ফজরের নামাজের সেজদা দিচ্ছে না, আল্লাহ তাআলা তাকেও কিন্তু নিয়ামত দিচ্ছে, ঠিক কিনা?
মুহতারাম হাজরিন, এখানে যারা বসে আছেন, আমার মাইকের আওয়াজ যতটুকু যায়, অনেক মানুষ আছে যারা আজকে 1 বছর 2 বছর যাবত মালিকের সেজদা দিচ্ছে না, অথচ এই বান্দা ফজরের নামাজের সেজদা দিচ্ছে না, আল্লাহ তাআলা তাকেও কিন্তু নিয়ামত দিচ্ছে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন তাকেও নিয়ামত খাওয়াইতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাকেও নিয়ামত খাওয়াইতেছেন।
অথচ আল্লাহর পয়গাম্বরের কাছে এসে এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তিটা সে তাহাজ্জুদের নামাজ পড়ে না।
অথচ আল্লাহর পয়গম্বরের কাছে এসে এক সাহাবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তিটা সে তাহাজ্জুদের নামাজ পড়ে না।
আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটা তাহাজ্জুদের নামাজ পড়ে না।
আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটা তাহাজ্জুদের নামাজ পড়ে না।
যখন আল্লাহর পয়গাম্বরের সামনে এসে বললেন, আল্লাহর পয়গাম্বর বলেন যে যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ল না, সে তো আল্লাহ তাআলার সামনে, আল্লাহ তাআলার সাথে পরিপূর্ণ নেটওয়ার্ক সে পরিপূর্ণ লাগাইতে পারল না।
যখন আল্লাহর পয়গম্বরের সামনে এসে বললেন, আল্লাহর পয়গম্বর বলেন যে ব্যক্তি নামাজ পড়লো না সে তো আল্লাহ তাআলার সামনে আল্লাহ তাআলার সাথে পরিপূর্ণ নেটওয়ার্ক সে পরিপূর্ণ লাগাইতে পারল না।
অনেক মানুষ আছে যারা ফজর নামাজও পড়ে না।
অনেক মানুষ আছে যারা ফজর নামাজও পড়ে না।
হাসরের ময়দানে আল্লাহর পয়গাম্বরের সামনে কিভাবে দাঁড়াবো আমরা বলেন?
হাসরের ময়দানে পয়গম্বরের সামনে কিভাবে দাঁড়াবো আমরা বলেন?
হাসরের ময়দানে আল্লাহর পয়গাম্বরের সামনে কিভাবে দাঁড়াবো?
হাসরের ময়দানে আল্লাহর পয়গম্বরের সামনে কিভাবে দাঁড়াবো?
আল্লাহর পয়গাম্বরের সামনে দাঁড়ানোর আমাদের কোনো চেহারা থাকবে না?
আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়ানোর আমাদের কোনো চেহারা থাকবে না?
মুহতারাম হাজরিন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
মুহতারাম হাজরিন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি হেফাজত না করি, আল্লাহর পয়গাম্বর বলেন মুমিন আর কাফেরের ভিতরে সম্পর্ক হলো নামাজ।
এই পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত না করে আল্লাহ পয়গম্বর বলেন, মুমিন আর কাফেরের ভিতরে সম্পর্ক হলো নামাজ।
যে নামাজ পড়লো সে মুমিন, যে নামাজ না পড়লো সে কাফের, নাউজুবিল্লাহ।
যে নামাজ পড়লো সে মুমিন, যে নামাজ না পড়লো সে কাফের, নাউযুবিল্লাহ।
মুহতারাম হাজরিন, অল্প কিছুদিনের হায়াত, 60 বছর 70 বছরের জিন্দেগি আল্লাহ তাআলা এই জমিনে আমাদেরকে পাঠাইছেন।
মুহতারাম হাজরিন, অল্প কিছুদিনের হায়াত, 60 বছর 70 বছরের জিন্দেগি আল্লাহ তাআলা জমিনে আমাদেরকে পাঠাইছেন পরীক্ষার হলের মধ্যে
পরীক্ষার হলের মধ্যে যেই ভালো নাম্বার অ্যান্সার করতে পারবে তার জন্য রয়েছে জান্নাত।
ভালো নাম্বার অ্যান্সার করতে পারবে তার জন্য রয়েছে জান্নাত।
আর যেই ব্যক্তি ফুল নাম্বার অ্যান্সার না করতে পারবে, ফার্স্ট না হতে পারবে, তার জন্য রয়েছে জাহান্নাম।
আর যেই ব্যক্তি ফুল নাম্বার অ্যান্সার না করতে পারবে, পাস না হতে পারবে, তার জন্য রয়েছে জাহান্নাম।
আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা রাস্তা দিয়েছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা রাস্তা দিয়েছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি চাইলে জান্নাতের দিকে যাইতে পারবা, তুমি চাইলে জাহান্নামের দিকে যাইতে পারবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি চাইলে জান্নাতের দিকে যাইতে পারবা, চাইলে জাহান্নামের দিকে যাইতে পারবা।
বান্দা, এই দুনিয়ার জমিনে স্বাধীনতা তোমার, তুমি কি জান্নাতের দিকে যাবা না জাহান্নামের দিকে যাইবা?
বান্দা, দুনিয়ার জমিন স্বাধীনতা তোমার, জান্নাতের দিকে যাবা জাহান্নামের দিকে যাইবা, এই স্বাধীনতা তোমার।
এই স্বাধীনতা তোমার এটা।
এটা
এই জন্য মুহতারাম হাজিরিন, এই স্বাধীনতা পাইয়া এই 60 বছর 70 বছরের জিন্দেগিকে নষ্ট করা যাবে না, নষ্ট করা যাবে না।
মুহতারাম হাজিরিন, এই স্বাধীনতা পাইয়া এই 60 বছর 70 বছরের জিন্দেগিকে নষ্ট করা যাবে না, নষ্ট করা যাবে না।
আমাদের প্রত্যেকের আমল নামাকে সবসময় প্রস্তুত রাখতে হবে।
আমাদের প্রত্যেকের আমল নামাকে সবসময় প্রস্তুত রাখতে হবে।
কারণ মালাকুল মউত আজরাইল যেই কোনো মুহূর্তে আমাদের সামনে চলে আসতে পারে, যেই কোনো মুহূর্তে আমাদের সামনে চলে আসতে পারে।
কারণ মালাকুল মউত আজরাইল যে কোনো মুহূর্তে আমাদের সামনে চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে আমাদের সামনে চলে আসতে পারে।
মৃত্যুর আগে আমাদের সামানা নিয়ে যাওয়া, আমাদের সামানাকে প্রস্তুতি করা।
মৃত্যুর আগে আমাদের সামানা নিয়ে যাওয়া, আমাদের সামানাকে প্রস্তুতি করা।
আমরা কোথাও সফরে যাওয়ার আগে পূর্ণাঙ্গ প্রস্তুতি নেই,
আমরা কোথাও সফরে যাওয়ার আগে পূর্ণাঙ্গ প্রস্তুতি নেই।
ঠিক মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমাদের
ঠিক মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমাদের
জন্য প্রস্তুতি নেওয়ার সুযোগ আছে।
জন্য প্রস্তুতি নেওয়ার সুযোগ আছে।
একবার যদি মালাকুল মউত আজরাইল আমাদের সামনে চলে আসে, তাহলে কিন্তু আমাদের উপায় থাকবে না, আমাদের অস্তিত্ব থাকবে না।
একবার যদি মালাকুল মউত আজরাইল আমাদের সামনে চলে আসে, তাহলে কিন্তু আমাদের উপায় থাকবে না, আমাদের অস্তিত্ব থাকবে না।
এজন্য মৃত্যুর আগে আমাদের পরিপূর্ণ প্রস্তুতি নেওয়া, আমাদের পরিপূর্ণ প্রস্তুতি নেওয়া।
মৃত্যুর আগে আমাদের পরিপূর্ণ প্রস্তুতি নেওয়া, আমাদের।